ড্রেসগুলো আগে হাতে যাচ্ছে তো কাশি হইতেছে আবার, এগুলো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এতগুলো নিতে না। চলে আসলাম আজকে পাঁচটায় বলেছি, পাঁচটায় চলে আসলাম। গতকালকে বলে ভুলে গিয়েছিলাম যে কটার সময় বলেছি, আজকে ঠিক পাঁচটার দিকে চলে আসলাম। যারা যারা আছো লাইভটাকে ক্লিয়ার কিনা হাই হ্যালো দাও, একটু লাইভটাকে শেয়ার করো। দেখো আজকে সুন্দর সুন্দর অনেকগুলো জয়পুরি আছে, তারপরে তাঁতের ড্রেস আছে, কারচুপি আছে, এগুলো তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো সবাই। আমি একটু লাইভটাকে শেয়ার করি, তোমরাও একটু লাইভটাকে শেয়ার করো। যারা যারা আছো একটু হাই হ্যালো দাও। নেটটা ক্লিয়ার কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও, ওকে? সাউন্ড প্রথমে আমি এটা কি গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গার কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? এখন গঙ্গাটা অনেক চলছে, পরে অনেক আরাম গঙ্গার ড্রেসগুলো, কটনের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, অফ হোয়াইট আছে আমার কাছে, অফ হোয়াইট ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর সুন্দর তিনটা ডিজাইন এসছে। আমি তিনটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। যারা যারা আছো একটু লাইভটাকে জয়েন করো। দেখো আজকে গঙ্গার ড্রেসগুলো দেখাবো তোমাদেরকে, খুবই রিজনেবল প্রাইসে আজকে ড্রেসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আচ্ছা লাইভটা ক্লিয়ার, ওকে ঠিক আছে, আমি লাইভটা আরম্ভ করি। দেখো প্রথমে গঙ্গার একটা সুন্দর ড্রেস, কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সুন্দর। সামনে একটা এটা লেস করা রয়েছে, এটা নিচের পোর্শনটাও দেখো, নিচে সুন্দর করে একটা ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবে এটার মধ্যে। দেখো সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এই পুরোটা কিন্তু তোমরা এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবে। নিচেও সুন্দর একটা দেখো লেস করা রয়েছে। ব্যাক পোর্শনটাও এটা হয়ে যাবে, ব্যাক পেয়ে যাবে এরকমই, ঠিক আছে? ব্যাকে কোনো ওয়ার্ক নাই, সামনে পুরোটাই ওয়ার্ক রয়েছে। এটার সাথে পেয়ে যাচ্ছ সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা চারপাশে এরকম দেখো একটা বর্ডার দেওয়া আছে। দোপাট্টাটা তোমাদের আর মেক করতে হবে না, টেইলারে নিতে হবে না। এটার সাথে সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছ তোমরা।
তো যার পছন্দ হচ্ছে ঝটপট করে একটা স্ক্রিনশট নাও এবং ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে সুন্দর সুন্দর গঙ্গাগুলো নেওয়ার জন্য। আমি নেক্সট দেখাচ্ছি গঙ্গার আরেকটা ডিজাইন। এটা দেখো অফ হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে। গলার ওয়ার্কটা দেখো আগে, কত সুন্দর ওয়ার্কটা দেখো, খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। এটা হলো ব্যাক পোর্শন। এটা স্লিভসটা তোমরা সাইডের থেকে পেয়ে যাবে, ঠিক আছে? অনেক বড় কাপড় আছে, এগুলো স্লিভস সাইডের থেকে পেয়ে যাবে। এগুলো দুপাট্টা গুলো তোমরা পেয়ে যাচ্ছ প্রিন্টের মধ্যে একটা দুপাট্টা। দেখো এই হলো দুপাট্টাটা। দুপাট্টা গুলো কিন্তু অনেক বড় আছে, ঠিক আছে? আর কাপড় এই যে এরকম সাইড করে সাইডে কিন্তু এটা সেলাই করা আছে, এটা আর কিছু করতে হবে না। সালোয়ারটাও পেয়ে যাবে এটার সাথে এক কালার একটা ব্ল্যাক এর মধ্যে সালোয়ার পেয়ে যাবে। দুপাট্টা দেখো, এই স্টেপ গুলো দেখো, এটা গোল্ডেন গোল্ডেন স্টেপ কিন্তু দোপাট্টাটার মধ্যে, খুব সুন্দর। এই হলো সালোয়ারটা। তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, পঁচিশ বাই দুই বিসিসি রোড, ঠাটারি বাজার, পুকুরপাড় মসজিদের গলি। যারা আসতে চাও চলে আসতে পারো ইন্ডিয়ান ফ্যাশনে। এটা আরেকটা আছে, ওই যে আরেকটা ডিজাইন আছে এই যে নিচেরটা, হ্যাঁ এটা এটা আরেকটা ডিজাইন আছে, সেটা দেখি আমি তোমাদেরকে গঙ্গার প্রাইস গুলো বলে দিচ্ছি। দেখো আরেকটা সুন্দর ডিজাইন, ভি গলার মধ্যে পেয়ে যাচ্ছ এটা। এখানে সুতার ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিটা দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি পুরোটা। এই হলো পুরো গলা পোর্শনটা, দেখো গলাটা কত পর্যন্ত আসছে, ঠিক আছে? এই হলো প্রিন্টটা দেখো, সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাবে। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। এক মিনিট। এই হলো সুন্দর একটা দুপাট্টা, দেখো দুপাট্টাটা দেখো, আমি কাছে থেকে দেখাই, খুব সুন্দর দেখেছো? জরি সুতার জরি স্টেপ, এটাকে বলে জরি স্টেপ, একটা ডিজাইন পেয়ে যাচ্ছ দুপাট্টাটার মধ্যে। তো যারা নিতে চাও ঝটপট করে ইনবক্স করে ফেলো। এটার প্রাইস হলো মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় সুন্দর একটা ইন্ডিয়ান গঙ্গা তোমরা পেয়ে যাচ্ছ ইন্ডিয়ান ফ্যাশন থেকে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো এখন কপিও বের হয়েছে, কপিগুলোর কাপড় আর এগুলো যারা পরো অরিজিনাল জানো, দেখলেই বুঝতে পারবে, কাপড় ধরেই তোমরা ম্যাটেরিয়ালটা ধরলেই বুঝতে পারবে কাপড় কোয়ালিটি কেমন।
হাই রাধিয়া পারভেজ, তুমি কিছু বলছো না কেন? তুমি চুপি চুপি আমাকে দেখছো। সুন্দর একটা দেখো চুনরির মধ্যে একটা ড্রেস নিয়ে এসেছি, কারচুপি ওয়ার্কের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে। এটা ব্ল্যাক এন্ড রেড দুইটা কালারের মধ্যে পাবে, ঠিক আছে? এই দেখো পুরো ড্রেসটা কটনের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। এত ভালোবাসা, thank you. এই হলো ব্যাক পোর্শনটা দেখো। ড্রেসগুলা কেমন সেটা বলো, সেটা বলো ডিয়ার, ড্রেসগুলা কেমন? তোমাকে তো পাওয়াই যায় না। এই দেখো, এটা হলো স্লিভস এর পোর্শনটা। তুমি অনেক ব্যস্ত মানুষ রাদিয়া পারভেজ, তোমাকে তো পাওয়াই যায় না। বেশি ভালোবাসি তো এই জন্য তুমি আমাকে দেখা দাও না। ওড়নাটা দেখো খুব সুন্দর, এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছ তোমরা চুনরি প্রিন্টের মধ্যে। দেখো কত সুন্দর কালারফুল একটা দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, খুবই নাইস, তাই না? আমার ড্রেসে আসলে আমি প্রশংসা করি, এত সুন্দর সুন্দর ড্রেস। খুব সুন্দর এই ড্রেসটা যারা নিতে চাও ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। প্রাইস হলো মাত্র তেরোশো টাকা। এটার আরেকটা কালার আছে রেড কালার, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেড এর মধ্যে দেখো রেড এন্ড ব্ল্যাক, কার না ভালো লাগে রেড এন্ড ব্ল্যাক, এত সুন্দর একটা ড্রেস দেখো। অনেক বড় কাপড়, অনেক বড় কাপড় এগুলোর মধ্যে। গলাটা দেখো কারচুপি ওয়ার্ক, এটা কিন্তু কারচুপি ওয়ার্ক, কোনো কিছু পড়বে না, সব লক করা আছে, ঠিক আছে? এগুলো হাত দিয়ে করা, সব লক করা আছে। হাতের কাপড় কাজের যেগুলো জিনিস হয় সেগুলো একটু দাম বেশি হয়, কিন্তু সেই তুলনায় এই ড্রেসটা তেরোশো টাকা, প্রাইস কিন্তু অনেক কম। কাপড় কোয়ালিটি কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখো একদম সফট মানের একটা কাপড়ের মধ্যে। এই হলো স্লিভসটা দেখো, অনেক বড় একটা স্লিভ দেওয়া রয়েছে। দুপাট্টাটা অনেক সুন্দর, নাইস একটা দুপাট্টা, কালারফুল একটা দুপাট্টা দেখো, খুব সুন্দর এই ড্রেসটা। আজকে আমার ঠান্ডা লেগে রয়েছে। তো যার পছন্দ হবে কি করতে হবে, তাড়াতাড়ি করে ঝটপট করে একটা ইনবক্স করতে হবে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? স্ক্রিনশট ছাড়া কেউ কিন্তু মেসেজ দিবে না। যারা মেসেজ, আমি কিন্তু বারবার বলি যে আমাকে পিক দিতে হবে, পিক না দিলে আমি বুঝতে পারবো না লাইভে কোন ড্রেসটা, কারণ আমি অনেকগুলো ড্রেস দেখাই, ঠিক আছে? তো আপু তোমাদের জন্য বলছি, আমাকে আগে একটা স্ক্রিনশট নিয়ে একটা পিক দিবে, পিক না দিলে আমি বলতে পারবো না। একটা ছবি দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটার প্রাইস হলো মাত্র তেরোশো টাকা।
দেখো সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একটা ড্রেস নিয়ে এসেছি। পুরো ড্রেসটার মধ্যে এটা অল ওভার তোমরা সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবে। দেখো অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্স এবং আড়ি সুতার ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর করে দেখো। অনেকগুলো সিকোয়েন্স আছে তোমার বাজে হাতে, এগুলো কিন্তু বাজবে না, ফিনিশিং এত ভালো, ভালো কোয়ালিটির মধ্যে। কালারটা দেখো হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর এই ড্রেসটা দেখো। খালি হাত দিলে হবে, কথা বলো, কিছু কথা বলো। খুব সুন্দর ড্রেসটা দেখো। এই হলো ব্যাক পোর্শনটা, ব্যাকেও সেম প্রিন্ট, কিন্তু ব্যাকে কিন্তু তোমরা এই সিকোয়েন্সটা পাবে না, সিকোয়েন্সটা শুধু সামনে আছে। সামনে পুরোটা জুড়ে পুরোটা অল ওভার মধ্যে তোমরা এই সিকোয়েন্স আড়ি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এটা স্লিভসটা দেখো, এই হলো স্লিভসটা, আলাদা স্লিভ দেওয়া আছে, তাই কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। দোপাট্টাটা দেখো, এত সুন্দর একটা দোপাট্টা, মাথা নষ্ট করার মতন একটা দোপাট্টা। সিকোয়েন্স এবং আড়ি সুতার মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, অনেক বড় ওভারঅল। আসলে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবে এক কালারের মধ্যে। এই হলো ব্ল্যাক এর মধ্যে একটা খুব সুন্দর ড্রেস, যার পছন্দ হচ্ছে ঝটপট করে ইনবক্স করবে। এটা একটা পিসই আছে, ঠিক আছে, এটা একটা পিসই আছে। এটার প্রাইসটা কোথায়? প্রাইস কই? আচ্ছা যাই হোক, যার পছন্দ হবে ইনবক্স করবে, আমি প্রাইসটা ইনবক্সে জানিয়ে দেবো, প্রাইসটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি নেক্সট একটা ড্রেসে চলে যাই। জামদানির মধ্যে দেখো, জামদানির মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। এখন যেহেতু উইন্টার চলে আসছে, এগুলো কিন্তু উইন্টারের একটা ফ্যাশনেবল ড্রেস, এগুলো পরলে একটা স্মার্ট লাগে, তাই না? জামদানিটা আসলে আমরা উইন্টারে, আমি তো প্রায় আগে পরতাম অনেক, এখন একটু মোটা সোটা হয়ে গেছি, তখন একটু কম সম পরি। আগে এগুলো চুনরি দিয়ে পরতাম, চুড়িদার পায়জামা দিয়ে পরতাম, ভালো লাগতো। আচ্ছা একটু কমেন্ট পড়ি। রাধিয়া পারভেজ, আমি নিব, কোনটা নিবে তুমি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করো। তুমি আসো না কেন শপে? তোমাকে আমি প্রতিদিন দেখতে চাই, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। এটার ব্যাক পোর্শনটা দেখো, ব্যাকে তোমরা এইরকম এক কালার পেয়ে যাবে ব্যাকটা, ঠিক আছে? অন্যটা একটু পরে নিয়ে দাঁড়াও। এই হলো স্লিভসটা দেখো, খুব সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছ। পুরো ড্রেসটা, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরাটা হলো সুতার ওয়ার্ক, পুরোটা হলো সুতার ওয়ার্ক করা। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখো খুব সুন্দর শেডের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছ। এটার সাথে পিঙ্ক এবং অ্যাশের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ। এটা সালোয়ারটাও তোমরা পিঙ্কের মধ্যে পেয়ে যাবে। দেখো পিঙ্ক এবং অ্যাশের মধ্যে দুপাট্টাটার মধ্যে কিন্তু ওভারঅল তোমরা এই ওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছ, জামদানি প্রিন্টের ওয়ার্ক। এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা। অনেকগুলো আছে প্রিন্ট ছাপা দেওয়া, কিন্তু এটা ছাপা না, এটা পুরোটা হলো সুতার ওয়ার্ক। সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছ এটার সাথে। এগুলোর প্রাইস হলো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। ঝটপট করে ইনবক্স করে ফেলো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিচ্ছি।
আজকে আমার আরেকজন নাই, নাইমা নুপুর, তোমাকে দেখতে পাচ্ছি না। দেখো আরেকটা জাম কালারের মধ্যে, খুবই সুন্দর ডিপ কালারের মধ্যে একটা ড্রেস জামদানির মধ্যে। এটা হলো জাম এবং অফ হোয়াইটের মধ্যে ড্রেসটা পেয়ে যাবে। ফুল ড্রেসটা এরকম তোমরা সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছ সুতার মধ্যে, পুরোটাই সুতার মধ্যে ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এটাও ব্যাকটা হলো প্লেন, ঠিক আছে? ফ্রন্টের পুরোটাই তোমরা ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। অনেক বড় একটা স্লিভস দেওয়া আছে, স্লিভস এর মধ্যে সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। নাইস একটা দোপাট্টা দেখো, অফ হোয়াইট ক্রিমি, একটা ক্রিমি টাইপের একটা দোপাট্টা দেখো। ঝটপট করে একটা ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে, পিকটা আগে নিয়ে নাও, স্ক্রিনশট নাও, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করো। এই হলো সুন্দর একটা সালোয়ার। এগুলো প্রাইস হলো মাত্র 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 এগারোশো টাকা। যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো। সব ঠিক মতন দিতেছিস তো? এটা কোনটার, এটা বাকিটা কই? আচ্ছা আরেকটা দেখো অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ডিপ ম্যাজেন্ডা, কি বলে এটাকে, ম্যাজেন্ডা জাম কালার। এই হলো দেখো ফুল ড্রেসটা। প্রত্যেকটা কালারই আসলে অনেক সুন্দর। এগুলো ড্রেসগুলো আসলে বলার কিছু নাই, যারা এগুলো লাইক করো তারা তো লাইক করোই, যারা লাইক না করো তারাও এগুলো লাইক করবে। এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর এবং পরে এগুলো অনেক কমফোর্টেবল ফিল করবে তোমরা, এটা আমার বিশ্বাস। এটার প্রাইসও হলো মাত্র এগারোশো টাকা। ঝটপট করে ইনবক্স স্ক্রিনশট নাও এবং ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটার মধ্যে আরেকটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখি আমি এটা শেষ করবো। অন্য কোনো ড্রেস যদি দেখতে চাও জানাও, আমি তাহলে দেখাবো, না তো আজকের জন্য লাইভ শেষ করবো এখানেই। ভিউয়ার্স কয়জন আছে না আছে কিচ্ছু উঠছে না আমার, কে দেখছে না দেখছে। এই হলো ব্ল্যাক, দেখো ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর জামদানি। ড্রেসের কালেকশন অনেক আছে। তারপরে এগুলা কি, তাঁতেরও ড্রেস আছে, ইন্ডিয়ান আরো সুন্দর সুন্দর ড্রেস এসছে। এটা দেখো, এটা আজকে যেটা দেখাচ্ছি এটা হলো জামদানির মধ্যে, ঠিক আছে? পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা সুন্দর জামদানি তোমরা পেয়ে যাচ্ছ। এই হলো নিচের পোর্শনটা। ওড়নাটা দেখো, এটা হলো মিষ্টি কালার, মিষ্টি এবং ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা। এই হলো দোপাট্টাটা, মিষ্টি এবং ব্ল্যাক পরে। এই হলো সুন্দর একটা সালোয়ার। তো যার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। প্রাইস হলো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
অনেকগুলোই ড্রেস দেখালাম, হাঁপিয়ে গেছি, ঘামিয়ে গেছি, আর দেখাবো না আজকে। আবার আগামীকাল ইনশাল্লাহ ভালো থাকলে সুস্থ থাকলে আসবো, তোমরাও ভালো থাকলে সুস্থ থাকলে লাইভটাকে জয়েন করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, পঁচিশ বাই দুই বিসিসি রোড, পুকুরপাড় মসজিদের গলি, ঠাটারি বাজার, ওয়ারি। যারা শপে আসতে চাও অবশ্যই শপে চলে আসবে। আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।